রোজ রোজ স্কুলের tiffin এ কিংবা নাস্তায় কী বানাবেন সে নিয়ে চিন্তা করলে এই ঝটপট তৈরি হয়ে যাওয়া রেসিপিটি ট্রাই করতে পারেন। খুবই হেলদি একটা রেসিপি, মাখা বেলা ঝামেলা ছাড়াই খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে ইউনিক একটা nasta recipe শেয়ার করব, যেটা আপনারা খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খুবই হেলদি একটা রেসিপি, খুবই কম তেলে তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই হেলদি nasta রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এই নাস্তাটি বানানোর জন্য আমি এখানে এক বাটি আটা নিয়ে নিচ্ছি। আপনারা আটা বা ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে এক বাটি আটা নিচ্ছি। আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি অল্প পরিমাণ ধনেপাতা কুচি, দিচ্ছি একটি ডিম। আমি এখানে এক বাটি আটা নিয়েছি, তাতে একটি ডিম দিয়ে দিচ্ছি। আটার পরিমাণ অনুযায়ী ডিমটা বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম ডিমটা ফাটিয়ে। দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা দেবেন না। দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে এই নাস্তাটি খেতে ভালো লাগে। এবার এই সমস্ত উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নিতে হবে। এখানে সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে আমি একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। জলটা এমনি নর্মাল রুম টেম্পারেচার জল নিলেই হবে, গরম জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে অল্প অল্প জল অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে বিট করে নিতে হবে যেন কোনো আটার মধ্যে দলা পাকানো না থাকে। খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে আমি নাড়িয়ে নাড়িয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি আর অল্প অল্প জল অ্যাড করে দিচ্ছি। একবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে গেলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে এই নাস্তাটি পারফেক্ট তৈরি হবে না। তাই অল্প অল্প জল অ্যাড করেই এই ব্যাটারটাকে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে ব্যাটারটাকে খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে দেখাই কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি গাঢ় নয়, দেখুন এইরকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। পাতলা করে ব্যাটারটা তৈরি করলে এই নাস্তাগুলো খুবই পাতলা পাতলা তৈরি হবে, খেতে ভালো লাগবে।
এখন ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি এবার এ থেকে নাস্তাগুলো তৈরি করে নেব। প্রথমে ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা ঘি, বাটার বা যে কোনো কুকিং অয়েল দিয়ে ব্রাশ করে নিতে পারবেন। খুবই কম তেলেই নাস্তাগুলো তৈরি হয়ে যায়, খুবই হেলদি একটা nasta. এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে দুই হাতা ব্যাটার নিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর ফ্রাইং প্যানটাকে হালকা করে ঘুরিয়ে নিলেই ব্যাটারটা খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড হয়ে যাবে। দেখুন খুবই ঝটপট তৈরি হয়ে যায়, মাখাবেলা ঝামেলা ছাড়া বানানো খুবই সহজ। ব্যাটারটা স্প্রেড করে দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু অপেক্ষা করব, তারপর এক পিঠটা উল্টে দেব। দেখুন উপরটা ড্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেব। মাখা বেলা ঝামেলা ছাড়া খুবই ঝটপট তৈরি হয়ে যায়। আর এই রুটিগুলো মোটামুটি এক একটি রুটি এক থেকে দুই মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আর এইভাবে বানাতে খুবই ভালো লাগে, রুটিগুলো পরপর খুব সুন্দরভাবে উঠে আসে। দেখুন খুব সুন্দর। আর এইভাবে বানিয়ে আপনি যদি বাচ্চাদের স্কুলে tiffin এ দেন, বেশ অনেকক্ষণ নরম থাকে এই রুটিগুলো। বাচ্চারা বড়রা সবাই খেতে খুবই পছন্দ করবে এই রেসিপিটা। উল্টে পাল্টে আমি দুই পিঠটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে আমি দুই পিঠটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে আমার একটি রুটি রেডি হয়ে গেছে, এবার আমি এই রুটিটাকে তুলে নেব। এইভাবেই আপনাদেরকে আরও একটি nasta তৈরি করে দেখাচ্ছি। নাস্তাগুলো তৈরি করতে খুবই ভালো লাগে। তো আমি এখানে প্রথমে ব্যাটার দিয়ে দিলাম, আবারও ব্যাটারটাকে ভালো করে স্প্রেড করে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার এই রেসিপির ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটাকে হাইপ করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দুই পিঠটা খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এখানে আমার আরও একটি nasta রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবকটি nasta তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করতে খুবই ভালো লাগে। মাখা বেলা ঝামেলা ছাড়াই সকালবেলা বা সন্ধ্যাবেলার নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুলে tiffin এর জন্য এটি একটি ইউনিক রেসিপি। খুবই কম তেলে তৈরি হয়ে যায় আর সকালে বানালে বিকাল পর্যন্ত একই রকম নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর হাইপ করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।